তোমার বন্দায় আমার উপর নমাজ জড়িত, আজকে দুনিয়ার জমিনও নাই। আয় আল্লাহ, তোমার বন্দার ব্যাপারে মাফ চাইয়ার আল্লাহ তোমার বন্দা তোমার হাতের মধ্যে হাজিরি দিলাইছে। আয় আল্লাহ, তোমার বন্দারে তুমি মাফ করিয়া দিও। নমাজের জায়গায় বন্দার লাগি দোয়া করে একদিন নাই দুই দিন নাই চল্লিশ দিন পর্যন্ত দোয়া করে। সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়া যে দরজা দিয়ে আল্লাহর কাছে তার ইবাদত বন্দেগি আল্লাহর কাছে পৌঁছে, ও দরজায় আল্লাহর কাছে দোয়া করে যায়, আল্লাহ তোমার বন্দা ইবাদত বন্দেগি করতো, আজকে এই দরজা দিয়া তো ইবাদত বন্দেগি আওয়া তো বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, তোমার বন্দারে তুমি মাফ করিয়া দিও। সুবহানাল্লাহ। যে দরজা দিয়ে আপনার রিজেক তোমার কাছে আয়, এই রিজেকেও আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ তোমার বন্দার কাছে আমরা যাইতাম, তুমি রিজেক দিতাই, আজকে এই দরজা দিয়া তো তোমার কাছে কোনো রিজেক যাওয়া তো আর যাইতো নাই, বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, তোমার বন্দার ব্যাপারে সুপারিশ করি আর তুমি তোমার বন্দারে মাফ করিয়া দিও। এর কারণে আমার বুজুর্গ, আল্লাহ তোমারে আমারে রিজেক দিছে, রিজেক খাওয়াইতেছে, এই রিজেক খাইয়া আমরা আল্লাহর ইবাদতে বন্দেগি করতে লাগবে। রিজেক কার খাইয়া? আল্লাহর রিজেক খাইয়া নানি। আঠারো হাজার মখলুকাত আল্লাহ সৃষ্টি করছে, এটা আমরা দিয়ার নানি, মাতক না আপনারা, আমরা দিয়ার নি। অত ফরজগারি বড়াই আমরা কিতার উপরে। আঠারো হাজার মখলুকাতর খানি আল্লাহ দান কতরা জান, যে মখলুকর যে পরিমাণ উপযুক্ত খানি, যে মখলুকে যে খানি খাইলে তার পেট ভরব, ও পরিমাণ উপযুক্ত নিজ নিজ যোগ্যতা অনুযায়ী আল্লাহ খানি দিয়ে আঠারো হাজার মখলুকাত থেকে আরো বেশি প্রত্যেক মখলুকাত রে রিজেক দিতে আল্লাহ হুক্কা সুবহানাল্লাহ। যেই সময় বন্দার কাছে একটা জিনিস জানিয়ে রাখছি আমার বুজুর্গণ, খাল কিয়ামতের দিন দুই গুরু মানুষের বিচার হইব, জিন্নাত আর ইনসান। এই দুই গুরু মানুষ ব্যতীত যত মখলুক আছেন কোন মখলুকের বিচার আল্লাহ করতো না, কিঞ্চিত বার বিচার করব। মনে করো একটা গরু আর গরুরে মারছে, কাল কিয়ামতের দিন যে গরুয়ে দুনিয়ায় মাইর খাইছে, কিয়ামতের দিন যে মারছে তারে যে মাইর খাইছে তারে দি মারাইয়া এরপরে আল্লাহ এমন অর্ডার করব, কুন্তু তুরাবা, সঙ্গে সঙ্গে সমস্ত জন্তু জানোয়ার মাটিয়ে পরিণত হয়ে যাবা। কিন্তু এর কারণে হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে একটা কুকুর আইছে, তাই রাস্তা দিয়ে আটিয়া যাইতরা, যাইতে সময় তাইন ডাইনে দি গেলে কুকুরও ডাইনে দি যায়, তাইন বামে দি গেলে কুকুরও বামে দি যায়। কইলা রে আমি তো সাইড হরাইয়া তারে পথ দিতাম, কিন্তু সে কি কারণে পথ দেয় না? জিজ্ঞাসা করলা, বলে তুমি কিতা লাগে আমারে পথ দেও না রে বা? বলে আমি একটা কথা তোমার কাছে জানতে চাই, আমি বালা নি না তুমি বালা? কুকুরে কর আমি বালা নি না তুমি বালা? কারে কর? ইমাম আবু হানিফারে কর। ইমাম আবু হানিফারে এমন একটা প্রশ্ন করলো কুকুরে, বলে ও ইমাম আবু হানিফা কৌসান দেখি তুমি বালা নি না আমি বালা? এখন কোনচাইন আপনারা সাধারণ জ্ঞানে কি হয়, মানুষ বালা নি না কুকুর বালা?
মানুষ বালা না? কুকুরে প্রশ্ন করলো, হে আবু হানিফা, তুমি বালা না আমি বালা? আবু হানিফার জবাব দেখো, হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইল, কুকুর, আমি মারা যাওয়ার পরে যদি আল্লাহর কাছে মাপ পাইলাই তাহলে তোমার তাকি আমি বালা, আর যদি আমি আল্লাহর কাছে কাল কিয়ামতের দিন গিয়া দুনিয়ার আমল লইয়া গিয়া যদি মাপ পাই না, তাহলে তুমি আমি তাক আমার তাকিয়া তুমি কুকুর আল্লাহর কাছে বালা। কুকা সুবহানাল্লাহ। যদি মানুষে সুন্দর তার আমল করে না, যদি জীবনটা যদি সুন্দর আমলি জিন্দেগি যদি বানাইতে পারে না, তাহলে তোমার আমার তাকি কুকুরের জিন্দেগি বালা। কারণ কিয়ামতের দিন কুকুরের কোনো হিসাব লইতো নাই, আল্লাহ জিন্নাত তার ইনসানের হিসাব লইব। আল্লাহ কুরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। দুই গুরু মানুষের বেশি বেশি আল্লাহ দুজখের মধ্যে দিব, জিন্নাত আর ইনসান দে আল্লাহ দুজখের মধ্যে বেশি বেশি দিব। কি কারণে দিব? বলে আল্লাহ কইবে, এরারে আমি দিল দিছি, দিলটা দিয়ে ভালো কাজ করছে না, এরারে আমি খান দিছি, খান দি ভালো জিনিস শুনছে না, এরারে পাও দিছি, পাও দি ভালো জিনিসের দিকে আটিয়া অগ্রসর হইছে না, এরারে আমি হাত দিছি, হাত দ্বারা কোনো ভালো কাজ করছে না। গতিকে উলাইকা কাল আনআম বালহুম আদাল। আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, এরা চাইর পাইয়া জন্তু জানোয়ার তাকে আরো বত্তর। নাউজুবিল্লাহ। যেই সময় রিজেক আমরার কাছে আয়, রিজেকে আল্লাহর কাছে দোয়া করে, কয় আয় আল্লাহ, তোমার বন্দার কাছে আমারে দেরায়, তোমার অর্ডার মানিয়া আমি যাইয়ার। আল্লাহ তোমার অর্ডার মানিয়া রিজেক তোমার বন্দার কাছে যাইয়ার, কিন্তু তোমার বন্দার শরীরের মধ্যে আমি যে শক্তি পৌঁছাই দিমু, যে শরীরের মধ্যে যে আপনার তাকত শক্তি আমি যেই পর্যন্ত পৌঁছাই দিমু, তোমার বন্দায় তো আমার রিজেক খাইয়া শরীরের শক্তি দিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করতো না, তোমার নাফরমানি করব। রিজেকে কয়, আল্লাহ আমি তো যাই আর তোমার অর্ডার মানিয়া, কিন্তু তোমার বন্দার শরীর যে রিজেক বক্ষণ করার পরে খাওয়ার পরে শরীরে শক্তি আয় না, না খাওয়া না খাইলে শক্তি আয়, খাইলে শক্তি শরীরে আয় না, না খাইলে আয়, খাইলে আয়। রিজেক হয় আল্লাহ তোমার বন্দার কাছে আমি যাইমু, তোমার বন্দা আমারে খাইব, তার শরীরের শক্তি আমি জয়াইয়া দিমু, আর তোমার বন্দায় ও নাচ গান আল্লাহ তোমার নাফরমানির দিকে তোমার বন্দা তার শক্তিরে ব্যয় করব। আল্লাহ কইবা যাও, আমার ইগু বন্দারে আমি বানাইছি, আমার বন্দা গুনাহ করুক আর যা করুক নেক কাম করুক, আমার বন্দার কাছে রিজেকটা পৌঁছাও। আজ দিন পর্যন্ত দেখছো নি কোনো জায়গাত কোনো জায়গাত যে ও কথা খান বলে গুনাগার আল্লাহর তরফ থেকে বৃষ্টি দিছে, আর খালি নেককার মানুষের জমিনও বৃষ্টি পড়ছে, আর গুনাগার জমিনের জমিন শুকাই দিচ্ছে। কোনোদিন হয়েছিল না? জি, কিতা হইছে রে বলে আইজলা মেঘ দিছে রে বা, আমার লাগা বাড়িত আস্থা উঠান মুড়িয়া গেছে, এগুন এক কার আরো আমার লাগা ঘর, আমি গুণাগার হইলাম করি রে বা, আমার বাড়িতে মেঘ পড়লো না, ইলা হইছিল নি? তার জমিন নেককার করি জমিনে পানিয়ে ভর্তি, আমি গুণাগার করি আমার জমিন পানি নাই শুকনা, ইলা কোনোদিন হইছিল নি? চিন্তা করো আমার বুজুর্গন, তোমার আমার প্রতি আল্লাহ রবুল আলমিন কি পর্যন্ত মায়াশীল দয়াশীল। গুনাগার দে দিলা খাদ্য দিতরা খানি দিতরা, নেককার দেও দিতরা, গুনাগারের জমিনও মেঘ মেঘ ফেলাইতরা আর নেককারের জমিনও মেঘ ফেলাইতরা, গুনাগার দেও তোমার রিজেক দিতরা আর নেককার দেও রিজেক দিতরা। কিন্তু জানিয়া রাখিও হিসাবর দিন একটা রইয়া গেছে। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যে বান্দা আখিরাতের দিনের উপর বিশ্বাস করব, বিশ্বাস আছে, এই ব্যক্তি মসজিদ আবাদ করব। যদি আখিরাতের উপর আমরা বিশ্বাস থাকে তাহলে আল্লাহর রিজিক খাইয়া আল্লাহর বন্দেগী করতে লাগবে। দুরূদ শরীফ পড়ো আল্লাহুম্মা।